লগে লগে বহিষ্কার করে আজীবনের জন্য।
আবার বলছে বহিষ্কার পত্র তিনি পায় না, রেজবিতে হাসপাতালে বহিষ্কার আদেশটা পায় নাই।
হ্যাঁ না দিয়ে দিচ্ছি তো,
হাসপাতালে, হাসপাতালে সে কেমনে দিল? এটা তো বলছে।
এই দিছে যে উনি যে বারবার যে দত্ত সংবাদ উনি দিচ্ছে, উনি তো দত্ত সংবাদ উনি দিয়ে আবার এটা বলছে, চিঠিটা পাই দিচ্ছে।
এই কথাটা এই সমস্ত।
তারেক রহমান বলছে আমি এখনো সামনের দিকে যাওয়ার জন্য অর্ধেক বয়স আমার চলে গেছে, তবে আমি যেটার তীর দিব সেটারে লাল মাঠ করিয়ে আমি আবার করাসিন দিব চিরস্থার জন্য।
তবে তারেক জিয়ার যে ধৈর্য, আশা করি সবকিছু ভালোভাবেই হবে।
ওনারে রোহিন পারানারে ওনার ওনার জিরো বানায় ছাড়িয়ে যাবে। কি জন্য?
তবে সবাই বুঝছে যে ফ্যাসিস্ট মতো আচরণ করলে দুই বছরও ঠিক পারবো না, এটা সবাই জানে।
না, এখন মানুষের মেন্টাল
মানুষ ফ্যাসিস্ট
আমি ছোট ভাই আমি
চেঞ্জ হয়ে গেছে।
পছন্দই করবো না,
চারটা উদাহরণ দিই। রোহিন পারানারে ত্যাগী নেতা, তুমি ত্যাগী নেতা দেন আসছো, ব্যক্তির থেকে দল বড়, দল থেকে দেশ বড়। দল গঠন করতে হলে চলে এখানে আমি যেন সাদা কাপড় এখন পাঞ্জাবি, এখন আমি মুসলমানে গেলাম কই, আবার জিন্সের শার্ট এরকম বললে আবার আমি জয় বাংলা যাবো কই, এটা বাংলাদেশের আদেশ।
কালচার।
তো উনি যে কালকে সকালবেলা বিরোধী দল মত বিরোধ করার জন্য যদি এই হুজুরেরা যে রাস্তা নামে সরমনাথের বর্তমানে এখন তিন কোটি মানুষ হাজির করতে পারবো বা এক কোটি মানুষ কালকে ডাক দিবে, পরশুদিন নিজের যারা রিক্সা চালা সম্মানিত বাইরে এরা সবাই চলে আসবো। যদি এক কোটি মানুষ যদি ভোট দেয় এক হয়ে একটা থানায় আইয়ে না, ওই একটা সিট পাইল না কেন? লোক কি কম আছে? বিএনপি আর বিএনপিতে যদি আমরা এখন যদি এক হাজার মানুষ নিই, আমার কমপক্ষে দশ হাজার টাকা খরচ, একশো টাকা পানির বোতল, জিয়া খালাদা বলবো, গাড়িটা ঘুরতে ঘুরতে আবার চলে যাবো। তৃতীয়ত হলো এদের লোকগুলো আইবে নিজের খরচ দিয়া নিজের খানা খাইয়া গামছাটা বাঁধিয়ে নিজে চলে বেড়ে, কি সত্যি না? ভোট তো নাই। প্রশ্নটা হলো ওদের যদি রাস্তায় বায়তুল মোকাররমের সামনে সারা বাংলাদেশ তো আছে, এটা ফলো করবে আন্তর্জাতিক মিডিয়ারা, আরব কান্ট্রিরা দেখেন মুসলমানের উপরে এটা এটা চলে চলে এরকম মুসলমানের দলগুলি টাকা দিয়ে ভাড়া করি হলো নেওয়ার দরকার, এটা যে দেশ গঠন করব, এটা সত্যি না? তারপরও তুমি রোহিন ফারানা করে তুই ত্যাগ না, তোর মন্ত্রী বানাবো, আর হে করে দেখেন আমার টেলিফোন করে মন্ত্রী বানাতে কয়, এখন কেন যাবো না না, এটা কি কথা?
হুম
আর উনি যদি কালকে দলটা ভাঙিয়ে দিয়ে যদি একটা টল কমিটি ভাঙিয়ে কালকে আমার আহ্বায়ক বানায়, ওনারা বানায় নতুন দল গঠন করে, ওনার কোনো অস্তিত্ব থাকবে এখানে? উনি কি হইব? স্বতন্ত্র যারা ওনারা ভালোবাসে বানাইলেছে একটা লোভের সাথে দলের সাথে পদের সাথে সেকেন্ডে উল্টে দিতে পারে, জানা?
হুম এখন দিবেন কি করবো? কি বিএনপির লোক থাকবো নাকি ভাই রাস্তায় একলা একলাই চলবো?
একটা একটা চলতে পারে। কালকে যদি জনপ্রিয় কালকে কমিটি ভাঙিয়ে দেবো
কি তার যদি এখন ফোন দেয় হ্যাঁ যাইবো গা, আমার যেটা মনে হয়
কেন? তার গিয়ে ওনারা ডাকেছে না, ওই তার যে দেখা করছে
যায় নাই। বরঞ্চ বক্তব্য দিছে আমার বাবা আওয়ামী লীগ করছে, মুক্তিযুদ্ধের করছে, উনিও স্বতন্ত্র থেকেই দাঁড়াইতে হইছে, দাঁড়ায় তারপরে উনি জিতাইছে।
আবার উনি তো ভালো করে উনি তো ব্যারিস্টার, গঠন বলতে আছে ব্যক্তি থেকে দল বড়, দল থেকে দেশ বড়, এটা তো এটা মানে।
আমি হুম
তো উনি তো ডাকে নিছে, তার গিয়ে ডাকে রে ভ্রমণ মেরে সবাই ডাকে নিছে একজন এক ওনারে সম্মান দিচ্ছে সাতাশ মিনিট, বললো যে আমি সম্মানী জাকাত মাঝে দেবো, মন্ত্রী বানাবো, পতাকা উড়ে যান, যেতে পারেন আসতে পারেন। বাংলাদেশে প্রতিমন্ত্রী পতাকা উড়ালো তার নিজের এলাকায়, আর হেরে যে তুমি ঢাকা সিটির ভিতরে পতাকা উড়ে যান, বাইরে যেতে আসতে পারে, একটা কথা কোনো কিছু থাকে। উনি আবার এটা প্যাকাজ করে দিচ্ছে কি আমারও মন্ত্রী লোভ দেখাতে আছে ওইটা। তাহলে দেখেন তো কথাগুলো দলের কতটুকু করতেছে উনি। তো এখন উনি যদি কালকে কমিটি যে ভাঙি দিয়ে আমার তো আব্বাই বানায়, ওনার সেক্রেটারি বানায় নতুন গঠি, তাহলে ওনার পিছনে কোনো লোক যাবে? স্বতন্ত্রের পিছনে যাবে? ডক্টর ওলাদারে এখানে জুতা মারছিল না, যারা এমপি হয়ে গেছে সব ডক্টর পিছনে দূরে চলে গেছে না? হাসিনা আবার জায়গা নিয়ে নিছে। হ্যাঁ, বিএনপি নিত, যদি তার দল যদি একশো তেপ্পান্নটা ভোট পাইতো না তাহলে ওনারা নিয়ে নিত, ওই যে সংসদে হ্যাঁ না করার জন্য। তো এখন তো সংসদে আছে দুশো।